ভিউয়ার্স, রাজীব ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আসছি আমরা মাসনায় বিল্লাল ভাইয়ের আঙুরের ক্ষেত দেখতে। দেখুন আঙুর কিন্তু অলরেডি ঝুলিছে, এই যে আপনাদের দেখায়, দেখছেন এটা কিন্তু লাল। দেখুন থলে থলে আঙুর ঝুলছে। দেখুন ভিউয়ার্স কত লোক আসছে আঙুর ফল দেখতে। দেখুন ভিউয়ার্স কত আঙুর ধরেছে গাছে। তারপরে দেখা দাও, এগুলো লাল। তো এক ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎ হই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কতদিন ধরে চাষ করতেছে বিলাল ভাই?
এখানে কয় বছর? এক বছর ধরে।
এক বছর।
এক বছর।
খালি কি আঙুরের চাষ আছে নাকি আর অন্য কিছু?
আঙ্গুর অনেক কিছু চাষ আছে, মাছ, ফলমূল, যত সব ফলমূল সব চাষ করে।
এটা কি আপনার লিস্ট না নাকি ওনার?
লিচুর জমি আছে, নিজস্ব জমি আছে।
আচ্ছা যাই হোক, কাল করে ওনাকে আসলে পেলাম না, বিলাল ভাইকে ফোন দিয়েছিলাম, অবশ্য ফোন ধরি নাই। তো আপনারা তো এসে এখানে থেকে আপনার দূর দূরান্ত থেকে আসে নাকি লোক দেখতে?
বহুত দূরত্বের লোক আছে ইনশাল্লাহ।
আঙুর তো এখন একটু কম, তাই না?
কম।
দেখুন নতুন গাছ তো একটু কম আসছে অবশ্য। সাথে আমার ভাইপো আছে সহযোগিতায়। বেশ, এখানে খালি আঙুর না, আরো অনেক কিছুই আছে, যেরকম মালটা আছে, লেবু আছে, ড্রাগন আছে, অনেক কিছুই দেখাবো। দেখুন লেবু চাষ করেছে। এখানটা কিন্তু অনেক বড়, অবশ্য ড্রোন হলে একটু ভালো করে দেখাতে পারতাম। দেখুন এপাশে সাদা সাদা আঙুর, ভালোই লাগলো আমাদের আঙুর খেতে এসে। দেখুন এপাশে মালটা চাষ, এটাও বিল্লাল ভাইয়ের। দেখুন মালটা সবেমাত্র আসছে, ছোট ছোট, এই যে এটা পরে বড় হলে আপনার বাজারজাত করে।
ভিউয়ার্স দেখুন, অনেক আঙুর কিন্তু বেঁধে রাখা হয়েছে পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য। তো দেখাচ্ছি আমি, এই দেখুন প্যাকেটের ভিতর কিন্তু আসলে আঙুর, এটা আপনার পোকায় যাতে আক্রমণ না করে এর জন্য কিন্তু বেঁধে রাখা। ভিউয়ার্স এই দেখুন বিল্লাল ভাইয়ের ব্যানানা ম্যাঙ্গো কত বড়। ভাই একটু কাছে নিয়ে আসো, কাছে এনে দেখাও। দেখুন, এই দেখুন কত বড়।